প্রিয় চাকরি প্রত্যাশী, সিভিল সার্জনের কার্যালয়ের স্বাস্থ্য সহকারী সহ বিভিন্ন পদে কোন বইটা পড়লে চাকরি নিশ্চিত এবং আমাদের এই বইটা আপনি কেন পড়বেন এবং এই বইটা থেকে বিভিন্ন জেলার পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন এসেছে তার প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। স্বাস্থ্য সহকারী নিয়োগের স্পেশাল সাজেশান, এই সাজেশানটা একদম সকল জেলার জন্য প্রযোজ্য। আমরা কিন্তু এটা সিভিল সার্জন কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক রচনা করিয়েছি এবং এই বইটাতে যে সকল টপিক থেকে আমাদের প্রিপারেশান দেওয়া আছে, যে সকল টপিক আমরা পড়তে বলেছি সেই টপিকগুলো থেকে কিন্তু হুবহু প্রশ্ন কমন এসেছে। যেমন এই প্রশ্নটায় বাংলা অংশ থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে আমাদের বইটা থেকে, কারণ আমাদের যে স্পেশাল সাজেশান বইটা, এই বইটার বাংলা অংশে আমরা কিন্তু সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, বাগধারা, কারক বিভক্তি, একদম যে সকল টপিক থেকে প্রশ্ন আসবে বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণের প্রত্যেকটা টপিক আমরা আমাদের এই বইটাতে তুলে দিয়েছি। তাছাড়াও ইংরেজি গ্রামার রয়েছে, সাধারণ জ্ঞান আছে, গণিতের বীজগণিত, পাটিগণিত আছে, সেগুলোও যে আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে তার প্রমাণ আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই ভাবেন যে এই বইটা পড়লে আসলে কি ভালো প্রিপারেশন হবে কি না, বা বাজার থেকে একটা বই আপনি কিনে পড়া শুরু করতেছেন। ভাই, বুঝতে হবে যে ঠিক কোন বইটা পড়লে আপনি প্রশ্ন কমন পাবেন।
যেমন।
সিভিল সার্জন কার্যালয় সাতক্ষীরাতে 9 নম্বর যে ম্যাথটা আছে, x cube plus 1 by x কিউবের মান কত, এই পরীক্ষা হওয়ার আগে আমাদের বই তৈরি করা এবং আপনারা অনেকেই জানেন যে লাস্ট প্রায় এক বছর ধরে আমরা কিন্তু স্বাস্থ্য সহকারী স্পেশাল সাজেশন বইটা আপনাদেরকে দিচ্ছি এবং আমাদের বই যাদের হাতে আছে আপনারা মিলিয়ে নিয়েন। 321 নাম্বার পেজে যাবেন আপনি, এখানে গিয়ে 321 নাম্বার পেজের যেই 5 নাম্বার ম্যাথটা আছে সেখানেই আপনি পেয়ে যাবেন যে x cube plus 1 by x কিউবের মান কত। আমাদের বইটা থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে। আমি একটা বই বের করে সেখানে সাতক্ষীরা লিখে দিয়েছি, হয়তো কোনো চাকরি প্রত্যাশীর হাতে এই বইটাও চলে যাবে। আমি জাস্ট প্রমাণ দেখানোর জন্য এইটুকু লিখেছি। এবং আরও প্রশ্ন কমন এসেছে উৎপাদকী বিশ্লেষণ থেকে, পাটিগণিত থেকে দেখাবো। যেমন দেখেন সিলেটের সিভিল সার্জন কার্যালয় সিলেটে এই যে m square plus 8m plus 15-এর উৎপাদন কত, মানে উৎপাদক কত, এর যেই অ্যান্সারটা m plus 3 m plus 5, এটা সিলেটে এসেছে এবং তার প্রমাণ আমরা দেখাচ্ছি যে আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে। এই যে সিভিল সার্জন কার্যালয়ের প্রশ্ন সিলেটের যে 12 নম্বর ম্যাথটা একদম সেম সূত্র সেম ম্যাথ। আপনারা যারা একটু মেধাবী, যারা চাকরি পাওয়ার যোগ্য, তারা অবশ্যই এই ম্যাথ দুইটা দেখে মিল খুঁজে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন যে ঠিক কোন বইটা পড়লে আসলে চাকরি পাওয়া দরকার বা চাকরি পাওয়া সম্ভব। এবং আমরা এইটুকাই বিশ্বাস করি যে যারা চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করতেছে তারা অবশ্যই আমাদের কাছ থেকে বই নিচ্ছে এবং তারা বই নিবে, দিন শেষে তারাও চাকরি পেয়ে যাবে। এবং বাংলা বলেন, সাধারণ জ্ঞান বলেন, প্রত্যেকটা টপিক থেকে আমাদের স্বাস্থ্য সহকারী বইটা থেকে হুবহু প্রশ্ন কমন আছে। এবং এই বইটা আপনি যদি হোম ডেলিভারিতে নেন তাহলে এখন মাত্র 100 টাকা পাঠাবেন আর 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। আর যদি সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে এখন 350 টাকা পাঠাবেন, বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দিতে হবে না। এবং এই মুহূর্তে আমাদের অনেক নিয়োগ বিজ্ঞপ্তির অনেক বই আছে এবং আপনারা জানেন আমরা ইতিমধ্যে প্রত্যেক দিন ভিডিও দেই এবং আপনাদেরকে জানাই।
এবং এই প্রশ্নটা অ্যানালাইসিস করে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। যেমন ধরেন সিলেটে প্রথমে বাগধারা, তারপর এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, বানান শুদ্ধকরণ, তারপর স্মার্ট বাংলাদেশ সম্পর্কে কিছু লেখো, তারপর আছে কিছু ট্রান্সলেশন, যে সুমন ক্রিকেট খেলে, এটার ট্রান্সলেশন কি হবে, সুমন প্লেস ক্রিকেট, এরকম কিছু আপনার যেই ফ্রেজ আছে, কারেক্ট ইনকারেক্ট আছে। তারপর 2-3টা অধ্যায় থেকে ম্যাথ, জাস্ট 2-3টা অধ্যায় যদি আপনি করেন, লাভ ক্ষতি, তারপরে যে বর্গক্ষেত্র, দৈর্ঘ্য প্রস্থ, অনুপাত, উৎপাদক, মান নির্ণয়, এগুলা যদি আমাদের এই বইটা থেকে করেন আপনি হুবহু প্রশ্ন কমন পাবেন যে কোনো জেলার স্বাস্থ্য সহকারীর পরীক্ষায়। তাই এখনও যারা আমাদের স্পেশাল সাজেশান বইটা সংগ্রহ করেন নাই, যত দ্রুত সম্ভব বইটা সংগ্রহ করে ফেলেন। এবং আমরা চাই না যে হাজার হাজার মানুষ আমাদের কাছ থেকে বই নিক, আমরা এইটুকুই চাই যে যার চাকরি দরকার সেই আমাদের কাছ থেকে বইটা সংগ্রহ করুক। এবং স্বাস্থ্য সহকারী পদে যাদের চাকরি দরকার, আপনাদের পরীক্ষা যাদের হয় নাই, এই আগস্ট এবং সেপ্টেম্বর এই 2 মাসের মধ্যে প্রত্যেকটা জেলার পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হয়ে যাবে। এবং এই মুহূর্তে কাস্টমস কর অঞ্চলের নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, এটা নিয়ে আমাদের স্পেশাল সাজেশন বই আছে, এই বইটা যারা সংগ্রহ করেন নাই অবশ্যই বইটা সংগ্রহ করবেন। এছাড়াও 200+ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখনও চলমান আছে, 18 জুলাই পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীরা ইউনিয়ন সমাজকর্মী পদে। এবং যে বইটা পড়লে চাকরি নিশ্চিত সেটা সম্পর্কে বিস্তারিত ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। তাই সমাজসেবা অধিদপ্তরের জন্য এখনও যারা আমাদের কাছ থেকে বই নেন নাই অবশ্যই বইটা সংগ্রহ করবেন। এবং আপনাদেরকে বলি যে আপনি 10টা বই কেনেন, একই বই 10টা কেনেন, নো প্রবলেম, কিন্তু Hridoy update চ্যানেল থেকে আপনি যে বইটা নেবেন অবশ্যই সেই বইটা আপনার জন্য খুবই কার্যকরী হবে। এবং যখন পরীক্ষার হলে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আমাদের বইটা থেকে কতটা উপকৃত আপনি হয়েছেন। এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ঘুরে দেখবেন এবং এরকম প্রমাণ অন্য কোনো ভিডিওতে কেউ দেখাতে পেরেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল।